নমস্কার। এই ভিডিওতে মহাভারতের আদি পর্বের আদি বংশাবতরণ পর্বাধ্যায় নিয়ে আলোচনা করব। এতে জানতে পারব মৎস্যগন্ধা সত্যবতীর কিভাবে জন্ম হয়েছিল এবং সত্যবতী গন্ধবতী নামে কিভাবে খ্যাত হয়েছিলেন। এছাড়া আরও জানতে পারব সত্যবতী ও পরাশর মুনির পুত্র কৃষ্ণদ্বৈপায়নের কিভাবে জন্ম হয়েছিল। কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসকৃত মহাভারত রাজশেখর বসুর সারানুবাদ থেকে বিবৃতি করছি। চেদি দেশে উপরিচর বসু নামে পুরু বংশজাত এক রাজা ছিলেন। তার পাঁচ পুত্র ছিল। উপরিচরের রাজধানীর নিকট শক্তিমতী নদী ছিল। কোলাহল নামক পর্বত এই নদীর গর্ভে এক পুত্র এবং এক কন্যা উৎপাদন করে। রাজা সেই পুত্রকে সেনাপতি এবং কন্যাকে মহিষী করলেন। একদিন মৃগয়া করতে গিয়ে রাজা তার ঋতুস্নাতা রূপবতী মহিষী গিরিকাকে স্মরণ করে কামাবিষ্ট হলেন এবং স্খলিত শুক্র সেনপক্ষীকে দিয়ে বললেন, তুমি শীঘ্র গিরিকাকে দিয়ে এসো। পথে অন্য এক সেনের আক্রমণের ফলে শুক্র যমুনার জলে পড়ে গেল। অদ্রিকা নামে এক অপ্সরা ব্রহ্মাশাপে মৎস্যী হয়েছিল। সে শুক্র গ্রহণ করে গর্ভিণী হল এবং দশম মাসে ধীরবের জালে ধৃত হল। ধীরব সেই মৎস্যীর উদরে একটি পুরুষ এবং একটি স্ত্রী সন্তান পেয়ে রাজার কাছে নিয়ে এলো। অপ্সরা তখনই শাপমুক্ত হয়ে আকাশপথে চলে গেল। উপরিচর ধীরবকে বললেন, এই কন্যা তোমারই হোক। পুরুষ সন্তানটি পরে মৎস্য নামে এক ধার্মিক রাজা হয়েছিলেন। সেই রূপগুণবতী কন্যার নাম সত্যবতী। কিন্তু সে মৎস্যজীবীদের কাছে থাকত, সেজন্য তার অন্য নাম মৎস্যগন্ধা। একদিন সে যমুনায় নৌকা চালাচ্ছিল। এমন সময় পরাশর মুনি তীর্থ পর্যটন করতে করতে সেখানে এলেন। অতি রূপবতী চারুহাসিনী মৎস্যগন্ধাকে দেখে মোহিত হয়ে পরাশর বললেন, সুন্দরী, এই নৌকার কর্ণধার কোথায়? সে বলল, সে ধীরবের এই নৌকা তার পুত্র না থাকায় আমি সকলকে পার করি। পরাশর নৌকায় উঠে যেতে যেতে বললেন, আমি তোমার জন্মবৃত্তান্ত জানি। কল্যাণী, তোমার কাছে বংশধর পুত্র চাচ্ছি, তুমি আমার কামনা পূর্ণ করো। সত্যবতী বলল, ভগবান, পরপারের ঋষিরা আমাদের দেখতে পাবেন। পরাশর তখন কুজ্ঝটিকা সৃষ্টি করলেন। সর্বদিক তমসাচ্ছন্ন হল। সত্যবতী লজ্জিত হয়ে বলল, আমি কুমারী, পিতার বশে চলি, আমার কন্যাভাব দূষিত হলে কি করে গৃহে ফিরে যাব? পরাশর বললেন, আমার প্রিয় কার্য করে তুমি কুমারীই থাকবে। পরাশরের বরে মৎস্যগন্ধার দেহ সুগন্ধময় হল। সে গন্ধবতী নামে খ্যাত হল।
এক যোজন দূর থেকে তার গন্ধ পাওয়া যেত, সেজন্য লোকে তাকে যোজন গন্ধাও বলতো। সত্যবতী সদ্য গর্ভধারণ করে পুত্র প্রসব করলেন। যমুনার দ্বীপে জাত এই পরাশর পুত্রের নাম দ্বৈপায়ন। ইনি মাতার আদেশ নিয়ে তপস্যায় রত হলেন। পরে ইনি বেদ বিভক্ত করে ব্যাস নামে বিখ্যাত হন এবং পুত্র শুক ও বৈশম্পায়ন আদি শিষ্যকে চতুর্বেদ ও মহাভারত অধ্যয়ন করান। এরই মাধ্যমে আদি বংশাবতরণ পর্বাধ্যায় থেকে জানতে পারলাম সত্যবতী ও কৃষ্ণ দ্বৈপায়নের জন্মকাহিনী। পরের ভিডিওতে মহাভারতের এরকম আরও কাহিনী তুলে ধরার চেষ্টা করব। আশা করি সাথে থাকবেন। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।